ধরেন আপনি অনেক পাপ করেছেন, এত পাপ করেছেন, এত পাপ করেছেন, এত পাপ করেছেন যে আপনি এখন ভাবছেন আমার কি এই পাপ ক্ষমা হবে? আমি তো অনেক পাপ করেছি, এত পাপ করেছি, আমার কি পাপ ক্ষমা হবে? এই আশায় যদি আপনি থাকেন, এই পেরেশানিতে যদি আপনি থাকেন, তাহলে আপনার জন্যই একটি হাদিস অনুবাদ করি। হাদিসটি রয়েছে মিসকাত দু হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদামা খত্তাউন, কুল্লু বানি আদামা খত্তাউন, তথা প্রত্যেক আদম সন্তান অপরাধী, প্রত্যেক আদম সন্তান পাপ করবে, গুনাহ করবে। এটা কে বলছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন প্রত্যেক আদম সন্তান পাপ করবে, গুনাহ করবে, এটাই স্বাভাবিক। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, এবং তারাই সবচাইতে উত্তম যারা পাপ করলো এবং আল্লাহকে আল্লাহর কাছে ক্ষমা চাইলো, অনুতপ্ত হলো, সেই ব্যক্তি বেশি উত্তম, আল্লাহর কাছে বেশি প্রিয়। তাহলে এই হাদিস প্রমাণ করে যে আপনি পাপ করবেন, আপনাদের পাপ হবে, আবার আল্লাহকে বলবেন, আবার আল্লাহকে বলবেন, হে আল্লাহ আমি অনেক পাপ করেছি, এত পাপ করেছি, এত পাপ করেছি, আল্লাহ তুমি আমার পাপকে ক্ষমা করো। যদি আপনি আল্লাহকে এই বাক্য বলতে পারেন তাহলে আল্লাহ আপনার পাপকে ক্ষমা করবেন। কেননা আরও একটি হাদিস উপস্থাপন করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাল আবদা ইযা আতারাফা, যদি কোনো বান্দা বলে হে আল্লাহ আমি এই এই পাপ করেছি, আপনি যখন স্বীকার করবেন আল্লাহ আমি এটা এটা পাপ করেছি, আল্লাহ তুমি আমার পাপকে ক্ষমা করো, অবশ্যই আল্লাহ আপনার পাপকে ক্ষমা করবেন, অবশ্যই আল্লাহ আপনার পাপকে ক্ষমা করবেন। আরও একটি হাদিস উপস্থাপন করি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া ইবনে আদম, হে আদম সম্প্রদায়, জমিন থেকে যদি তোমার আকাশ পর্যন্ত পাপ হয়, জমিন থেকে যদি তোমার আকাশ পর্যন্ত পাপ হয়, এত পাপ করেছো, এত পাপ করেছো যে তোমার জমিন থেকে আসমান পর্যন্ত তোমার পাপ ঠেকে গিয়েছে, তারপরে যদি সেই পাপের মধ্যে শিরিক না করে থাকো, তুমি যদি শিরিক না করে থাকো, আমি আল্লাহ আমি আল্লাহ সেই কিয়ামতের মাঠে তোমার সব পাপকে ক্ষমা করে দেব। তাই যারা যত পাপ করেছেন নিরাশা হবেন না, নিরাশা হবেন না, টেনশন করবেন না। এই সামনে যে রমাদান মাস আসছে, একটি অপরচুনিটি, একটি সুযোগ আপনাকে দেওয়া হয়েছে, যাতে করে অতীতে বিগত সময়ে যা পাপ করেছেন সেই পাপকে ক্ষমা করার একটি সুযোগ দিয়েছেন। আপনি বলবেন প্রমাণ কোথায়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমাদান মাসে ঈমানান ওয়া ইহতিসাবান।
ঈমানের সাথে নেকি পাওয়ার আশায় সিয়াম পালন করলো, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার অতীতে বিগত সময়ে যা পাপ করেছেন সব পাপকে ক্ষমা করে দেওয়া হবে। তাই যারা পাপ করেছেন বা অনেক পাপে করেছেন, তারপর পেরেশান করছেন যে আমার পাপ ক্ষমা হবে কি হবে না, বলতে চাচ্ছি আপনাকে একটি অপরচুনিটি, একটি সুযোগ দিয়েছেন। যে কোনো সময় আল্লাহকে বলেন, হে আল্লাহ আমি অনেক পাপ করেছি, অনেক পাপ করেছি, জেনার চাইতে বড় বড় পাপ করেছি, আল্লাহ তুমি আমার পাপকে ক্ষমা করুন। অবশ্যই আল্লাহ আপনার পাপকে ক্ষমা করবেন। এবং আরও একটি অপরচুনিটি, সেটা হলো যে রমাদান মাস আসছে, এই রমাদান মাসে আল্লাহকে বলেন আপনার অতীতের বিগত সময়ের পাপ ক্ষমা হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে পাপ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ, আমরা যারা পাপ করেছি, অনেক পাপ করেছি, আল্লাহ তোমাকে বলার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে এই জেনা, ব্যভিচার, মহা পাপ থেকে বেঁচে সহি আকীদা গ্রহণ করা তৌফিক দান করুন, আমিন। এই বলে আজকে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।